কাজ করা, ফুললি হাতাটা কাজ করা হবে, অনেক দেখেন মানে চোখ জোড়ানো একটা ওড়না, জাস্ট হচ্ছে পাইপিনের সাথে ওড়নাগুলো কন্ট্রাস্ট।
ঘের। আর জাস্ট আপনার কালার পাঁচটা।
টোটাল 5টা আসছে দেখেন, আগে 3টা ছিল বাট এখন তো
জি,
কত পাঁচটা
কিউট একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম লাস্ট অন
হচ্ছে
1680 টাকা,
1680। ওকে, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে কিছু ডিজাইনার কালেকশন দেখাবো।
এটা।
পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের কিছু গাউন কালেকশন থাকবে। এটা একদম ট্রেন্ডি একটা কালেকশন, এত বেশি ডিমান্ড, আমরা জাস্ট কিছু পিস নিয়ে এসেছি, আগের ভিডিও থেকে সবই কিন্তু স্টক আউট হয়ে গেছে।
6টা কালার।
তো আজকে কিন্তু অনেকগুলো কালার আছে, 6টা, তাই না?
জি,
দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা গ্রাউন্ড থাকবে। এটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ফুললি হাতাটা কাজ করা হবে, অনেক ঘের। আর এটা কিন্তু পদ্মজা টাইপের গ্রাউন্ড হবে, পদ্মজা গ্রাউন্ড। মানে এতদিন আপনারা ড্রেস দেখেছেন, বাট আজকে গ্রাউন্ড দেখাবো। ওড়নাটা দেখেন, মানে চোখ জোড়ানো একটা ওড়না, জাস্ট আপনারা এটার থেকে চোখ ফেরাতে পারবেন না। প্রাইস কত এটার?
2000 টাকা,
2000 টাকা। বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44,
ফিয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হোয়াইটের ভিতরে হচ্ছে জাম কন্ট্রাস্ট, তাই না? প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু সুন্দর থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন কত কিউট একটা ওড়না, প্রাইস হচ্ছে 2000 টাকা।
2000 টাকা,
আচ্ছা, কালার আছে কয়টা?
6টা,
6টা। ভিউয়ার্স, এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নিতে চান এত সুন্দর লাক্সারি ড্রেসগুলো তারা যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে। ওড়নাগুলো জাস্ট মাথা নষ্ট দেখেন, প্রাইস থাকবে 2000 টাকা।
2000।
কালার আছে আরও দেখেন, মাস্টার্ড কালার, মানে সবগুলো কালার সুন্দর। আর এগুলো গাউনগুলো হবে হোয়াইট, জাস্ট হচ্ছে পাইপিনের সাথে ওড়নাগুলো কন্ট্রাস্টে আসবে। ওকে, এটার এই কালারটা দেখেন কত সুন্দর একটা মেরুন কালার, তাই না? অনেক ঘের, ভিতরে কিন্তু ইনার আছে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, 2000 টাকা। ওকে শর্টস, কিছু স্টোন কাজের ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্টোন করা প্লাস হচ্ছে জারি সুতোর কাজ করা হবে, কর সুতোর কাজ, তাই না? নিচে কিন্তু কাটার করা হবে। এই যে দেখেন, এ হচ্ছে দোপাট্টাটা খুব সুন্দর, এগুলো লাক্সারি শিফনের ভিতরে হবে। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি 1700 টাকা।
1700 টাকা। ওকে, কালার আছে তাই না?
কালার হচ্ছে তিনটা, সাইজ হচ্ছে 38 থেকে 44।
কালার হবে টোটাল 3টা কালার দেখেন, 38 থেকে 44 হবে বডি সাইজ।
এটা পূজা স্পেশাল,
এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, খুব সুন্দর কালার। আজকের প্রত্যেকটা কালার চমৎকার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন জাস্ট। প্রাইস হচ্ছে অনলি 1650, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
1650 অনলি, 50 টাকা ডিসকাউন্ট।
এটা সি গ্রিন কালার, কত কিউট একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। ওকে, এই হচ্ছে ব্লু কালার, প্রাইস থাকবে 1650।
ছোট 1650।
শার্টস খুব সুন্দর, একদম গর্জিয়াস একটা ড্রেস দেখাবো। এটা লাক্সারি শিফন, এটা স্টোন করা কাজ করা হবে, নিচেও কাজ করা হবে, ভিতরে কিন্তু ইনার আছে। হচ্ছে দোপাট্টাটা, প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা।
1650 টাকা। এটা হচ্ছে প্যান্ট, 38 থেকে 46।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
কালার আছে কয়টা?
এটা কালার হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল 2টা কালার। এটা হচ্ছে হোয়াইট কালার।
দেখেন,
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এগুলো আসলে বিয়া, পূজা সব অনুষ্ঠানের জন্য পারফেক্ট, একের মধ্যে 10।
মানে একটা ড্রেস যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো একটা কোয়ালিটি। ওকে, সাদা পরি দেখেন, একদম চিপ অ্যান্ড বেস্ট।
এর মধ্যে একটা বেস্ট ড্রেস।
এটা georgette fabrics, all over gorgeous কাজ করা হবে। শাইনটা দেখেন, এ হচ্ছে দোপাট্টা কাটওয়ার্কের। প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে অফার প্রাইসে দিচ্ছি অনলি 1350 টাকা।
1350 টাকা। ওকে, কালার কি একটাই?
এটার কালার হচ্ছে তিনটা।
তিনটা কালার। ওকে, একটা হচ্ছে সাদা, একটা কালো, আর একটা হচ্ছে পেস্তা গ্রিন, তাই না?
না, 1350 না তো,
তো সরি ভিউয়ার্স, এটার প্রাইস হবে 1550 টাকা।
1550 টাকা।
আচ্ছা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত এটা।
44, 46 পর্যন্ত, এটা ডাবল এক্সেলও হয়, 46 পর্যন্ত।
ওকে, আচ্ছা, এটার নেক্সট ওয়ান কালার হচ্ছে এইটা, তাই না?
জি,
আচ্ছা, এরপরে একদম ভাইরাল একটা আমরা থ্রি পিস দেখাবো, একদম রিজনেবল প্রাইজের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি জর্জেট ফ্যাব্রিক্স, কাজের প্যাটার্নটা চেঞ্জ হবে, ওনাটা অল ওভার কাজ করা। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে 1350 টাকা।
1350। কালার আছে কয়টা?
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর শাইনিং সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টা।
এটা কালার হচ্ছে 5টা।
প্রাইস থাকবে 1350 টাকা।
1350 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু মাথা নষ্ট। এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে দোপাট্টা।
পায়জামাতেও কাজ করা।
আচ্ছা, কালার আছে আরও, এগুলো কিন্তু 38 থেকে 44 হবে বডি সাইজ, 46, একদম স্মল থেকে বিগ সাইজ।
না, 46।
দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর। আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে সেম।
জি,
এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে জাম কালার, দেখেন এটাও সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র, এই যে এ হচ্ছে ওড়নাটা।
ওড়নাগুলো দেখেন কত সুন্দর,
ওকে,
সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা।
আচ্ছা শর্টস ফুললি গর্জাস একটা ড্রেস দেখাবো, মানে এটা কালার টোটাল 5টা আসছে।
জি,
দেখেন আগে 3টা ছিল, বাট এখন 5টা পাবেন। এটা অল ওভার কাজ করা হবে। এ হচ্ছে দোপাট্টা, একদম গর্জাস একটা ড্রেস, প্রাইস 1700 টাকা।
1700 টাকা, 1750 টাকা।
আজকে পুরো মানে বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস থাকবে। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে, 1750 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার রিটেল প্রাইস।
জি
হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, কালার সবগুলো কিন্তু সুন্দর শর্টস, এই কালারটাও নাইস। ওকে, প্রাইস সেম।
জি,
শর্টস দেখতেই পাচ্ছেন, এটা অনিয়ন কালার, কত সুন্দর এবং প্রিটি একটা কালার। এটা হচ্ছে দোপাট্টা প্লাস এই হচ্ছে প্যান্ট। আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে ম্যাজেন্ডার কালার, দেখেন কত কিউট একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 1750 টাকা।
1750 টাকা।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। ওকে, 1750, 38 থেকে 44 হবে বডি সাইজ। তো খুব সুন্দর একটা হোয়াইটের ভিতরে আমরা লাক্সারি কাজের ড্রেস দেখাবো, মানে সাদা যারা পছন্দ করেন, এটার কন্ট্রাস্টটা তো মাথা খারাপ। দেখেন এটা হচ্ছে প্যান্ট শাইনিং সিল্ক, দোপাট্টা হবে জর্জেট। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি 1650 টাকা।
1650। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল দুইটা কালার ভিউয়ার্স, একটা হোয়াইট এবং টরে, একটা হচ্ছে মেরুন, দুইটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা। ওকে, লাস্ট অন দেখাবো অ্যাশ কালার কন্ট্রাস্টের চমৎকার একটা ডিজাইন, চিনন জর্জেট, তাই না?
জি,
এটা ফুললি গর্জাস, মানে দেখতে মনে হচ্ছে ব্রাইডাল কালেকশন। এটা প্রাইসটা কীরকমের হবে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 1680 টাকা।
1680 টাকা, একদম চিপ অ্যান্ড বেস্ট।
দেখেন
মানে এটা কিন্তু শাইনটা দেখেন, কালার কয়টা আছে, মানে এটার কালারগুলো সবগুলো সুন্দর এবং দেখেন খুব চমৎকার কালার কিন্তু।
এটা কালার হচ্ছে 5টা। আমাদের শপে আপনি প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন পাবেন।
ভাইয়াদের ড্রেস কোয়ালিটি কিন্তু সুন্দর পাবেন, প্লাস হচ্ছে কালেকশনগুলো একদমই ইউনিক, নতুন নতুন ডিজাইন।
আর আমাদের শপে একটা জিনিস, দামি থেকে কম দামি সব ড্রেসই পাওয়া যায়।
সব আছে, মানে 340 থেকে একদম 2000 টাকা পর্যন্ত আছে।
জি
এটা হচ্ছে স্কিন কালার, খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম 1780 টাকা।
জি,
এটা হচ্ছে লাস্ট অন 1680, ওকে।
1680 টাকা।
এটা হচ্ছে লাস্ট অন, এটা হচ্ছে জাম কালার, আর এটা হচ্ছে প্যান্ট।
জি, আরেকটা ড্রেস ছিল, একটু পরে দেখেন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা চমৎকার একটা ডিজাইন হবে, একদম পাকিস্তানি একটা ভার্সন, কাপড়টা হবে লাক্সারি শিফন। প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার 1680 টাকা।
1680 টাকা। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন।
কালার হবে 3টা, ভিডিও কলে দেখাই দেওয়া যাবে।
আচ্ছা, বাজার ভিডিও অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।